হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে থার্ড সেমিস্টারে যে সমস্ত ছাত্রছাত্রীরা ব্যাক পেয়েছো জিতে অনার্সের এবং ফিফথ সেমিস্টারে যারা প্রোগ্রাম এবং রেগুলার যারা স্টুডেন্ট রয়েছে তাদের জন্য আজকে আমি G E philosophy last minute suggestion নিয়ে আলোচনা করবো দু হাজার চব্বিশে যে সমস্ত ছাত্রছাত্রীরা পরীক্ষা দিচ্ছ রেগুলার বা ব্যাকে। তো যারা এখনো ভিডিওটি আমাদের সাবস্ক্রাইব করনি চ্যানেলটি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যদি আমাদের ক্লাস জয়েন করতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র কিন্তু four hundred ninety nine rupees total program কোর্সের স্টুডেন্টদের জন্য। ওকে, তো দেরি না করে যদি তোমরা ভাবো যে আমাদের সেন্টারে রেজিস্ট্রেশন করবে সিক্স সেমিস্টারের জন্য, তাহলে কিন্তু আমাদের ফিফটিন্থ ডিসেম্বর থেকে শুরু করে আমরা থার্টি ফার্স্ট ডিসেম্বর অবধি অ্যাডমিশন নেবো সিক্স সেমিস্টারের জন্য। তো তোমরা চাইলে পারে অ্যাডমিশন নিতে পারো। তো চলো শুরু করছি আজকের ক্লাসটি। তোমাদের মার্কস থ্রি প্রথমে বলে দেবো, তারপরে আমরা সিক্স মার্কস এবং তারপরে আমরা টুয়েলভ মার্কসের বলে দেবো। প্রথম প্রশ্ন, দর্শন শব্দটির অর্থ কি? নেক্সট, বৌদ্ধ মতে নির্বাণ কি? নেক্সট, শঙ্খ শব্দটির বা কথাটির আক্ষরিক অর্থ কি? দেন বৈশেষিকদের মতে বিভিন্ন ধরনের কর্ম কি কি? ওকে, নেক্সট রয়েছে চিত্তবৃত্তি কাকে বলে? দেন লৌকিক প্রত্যক্ষ তার বিভিন্ন প্রকারগুলি কি কি? দেন ভারতীয় দর্শনে নাস্তিক শব্দটি দ্বারা কি বোঝানো যায়? নেক্সট, চিত্তবৃত্ত কাকে বলে? চিত্তবৃত্তি এটা পরপর দুবার দেওয়া হয়ে গেছে। প্রতীত্য সমুৎপাদবাদ শব্দটির অর্থ কি? দেন বৈশেষিক দর্শনে পদার্থ বলতে কি বোঝানো হয়? দেন আস্তিকা ও নাস্তিক দর্শনের মধ্যে পার্থক্য কি? নেক্সট, চার্বাক অনুসারে মুক্তি কি? বৈশেষিক অনুসারে আর সমবায় লক্ষণ কি? এগুলো কিন্তু মূল প্রশ্ন। এছাড়াও আরো প্রশ্ন পড়তে হয় হিসাব মতো, কিন্তু লাস্ট মিনিট সাজেশনে আমরা একেবারে কম প্রশ্নই দিয়েছি তোমাদেরকে। হ্যাঁ, এবার ছ নম্বরের জন্য তোমরা কি কি পড়বে? ভারতীয় দর্শনের চারটি পুরুষার্থ সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। নেক্সট, চার্বাক নীতিবিদ্যার উপর সংক্ষিপ্ত টিকা লেখো। নেক্সট, যোগ ব্যায়াম কি, এর বিভিন্ন অঙ্গ ব্যাখ্যা করো। দেন বৌদ্ধ দর্শন অনুসারে চারটি আর্য সত্যের ওপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। নেক্সট, সাংখ্য মতে পুরুষের অস্তিত্বের সপক্ষে যুক্তিগুলি কি কি? দেন বৌদ্ধদের দ্বারা স্বীকৃত প্রথম এবং দ্বিতীয় আর্য সত্য ব্যাখ্যা করো। নেক্সট, বৈশেষিক দর্শন মতে সামান্য ও তার বিভিন্ন প্রকারগুলি সম্পর্কে আলোচনা করো। নেক্সট রয়েছে ন্যায় মতে প্রত্যক্ষের সংজ্ঞা দাও, নির্বিকল্পক ও সবিকল্পক প্রত্যক্ষের মধ্যে পার্থক্য করো। নেক্সট, বৌদ্ধ ধর্ম অনুসরণ করে ভাবচক্র ব্যাখ্যা করো। আচ্ছা, মার্কস টুয়েলভের জন্য কি কি বলেছে দেখো, প্রত্যক্ষই একমাত্র প্রমাণ, ওকে, কে বলেছেন এটা ব্যাখ্যা করো। দেন ব্যাপ্তি কি, ব্যাপ্তি কিভাবে প্রতিষ্ঠিত হয়। নেক্সট, যোগের ধারণাটি ব্যাখ্যা করো, যোগ দর্শন অনুসারে অষ্টাঙ্গ যোগ ব্যাখ্যা করো। নেক্সট, বৈশেষিকদের পদ্ধতি অনুসারে হ্যাঁ, আভা ব্যাখ্যা করো, এটা কিভাবে জানা যায়, তার বিভিন্ন কি প্রকার সেটা আলোচনা করো। দেন সাংখ্য মতে প্রকৃতির অস্তিত্বের সপক্ষে যুক্তিগুলি কি কি আলোচনা করো। নেক্সট, বৌদ্ধ ধর্মে স্বীকৃত অষ্টাঙ্গিকা মার্গ ব্যাখ্যা করো। নেক্সট, অভাব কাকে বলে, বিভিন্ন প্রকার অভাবগুলি আলোচনা করো। নেক্সট, সাংখ্য অনুসারে পুরুষের অস্তিত্বের প্রমাণগুলি কি কি তা আলোচনা করো। মাত্র এই কয়েকটা প্রশ্ন আমি তোমাদের দিয়েছি, এর মধ্যে থেকে তোমরা কমন পাবেই পাবে। তো স্টুডেন্টস যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি আমাদের, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো। Gyan Jyoti coaching centre official YouTube চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। যারা অনলাইনে যুক্ত হতে চাইছো তারা সময় নষ্ট না করে প্রথমতই আমাদের সেন্টারে জয়েন করে নেবে, তাহলে কিন্তু সমস্ত কিছু আমাদের সেন্টার থেকে পেয়ে যাবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.